বুধবার আনুষ্ঠানিকভাবে উদ্বোধন করা হলো ধর্মনগরে জেলা পশু হাসপাতালের। একই সঙ্গে প্রদান করা হলো পশু হাসপাতালের ঔষধ সংগ্রহণালয়ের পাকা ভবনের। এই দুটি প্রকল্পের উদ্বোধন করেন মন্ত্রী সুধাংশু দাস। গ্রামীণ অর্থনীতিকে সুদৃঢ় করার লক্ষ্যে পশুপালনকে গুরুত্ব দিচ্ছে রাজ্য সরকার। এক্ষেত্রে গুরুত্ব দেওয়া হচ্ছে পশুর স্বাস্থ্যেও বলে এদিন জানিয়েছেন মন্ত্রী সুধাংশু দাস। এই জেলা পশু হাসপাতালে বিনামূল্যে মিলবে পশুর চিকিৎসা পরিষেবা, এছাড়া বিনামূল্যে পাওয়া যাবে ঔষধপত্র, জানিয়েছেন মন্ত্রী সুধাংশু দাস। উল্লেখ করা যেতে পারে, দুই হাজার বাইশ সালে শুরু হয়েছিল এই জেলা পশু হাসপাতালের নির্মাণ কাজ।
আমাদের এই ডিস্ট্রিক্ট হসপিটাল ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্ট করার মূল উদ্দেশ্য হচ্ছে যাতে এখান থেকে আমাদের জেলার প্রাণী পালক যারা আছেন তারা যাতে সব রকমের ফ্যাসিলিটি পায় এবং মেডিসিনও যাতে তারা প্রপারলি পায়, সেগুলিকে যাতে মনিটরিং করা যায়, তার জন্য আমরা নতুন ভবন তৈরি করেছি। এবং যে ভব্য হাসপাতাল আপনারা দেখতে পাচ্ছেন, এখান থেকে সব রকমের ফ্যাসিলিটি, যে কোনো পশু পাখি অসুস্থ হলে আপনারা এখান থেকে চিকিৎসা পরিষেবা পাবেন, ফ্রি অফ কস্ট, মেডিসিন ফ্রিতে পাবেন। এর বাইরেও যদি কোনো রকমের অসুবিধা হয়, আমাদের ডক্টররা অ্যাভেলেবেল আছেন, তারা বাড়িতে গিয়েও কিন্তু আপনাদেরকে পরিষেবা দেবে। তো তারই আজকে আমরা উদ্বোধন করেছি।